মঙ্গলবার খাদ্য মেলা অনুষ্ঠিত হল জলপাইগুড়ি প্রসন্ন দেব মহিলা মহাবিদ্যালয়ে। এবছর কলেজের প্ল্যাটিনাম জুবিলি বিষয়টিকে সামনে রেখে এবছর দ্বিতীয়তম খাদ্য মেলার আয়োজন বলে ছাত্রীদের তরফে জানানো হয়েছে। একদিন ব্যাপী ছিল এই অনুষ্ঠান। বিভিন্ন বিভাগের মোট 16টি স্টল ছিল মেলায়। নিজেদের হাতে বিভিন্ন ধরনের সুস্বাদু খাদ্য তৈরি সাজিয়েছিলেন তারা, ছাত্রীরা। পাশাপাশি এদিন কলেজের ম্যাগাজিন সূর্যকণা প্রকাশ করা হয় আনুষ্ঠানিকভাবে। ছাত্রীদের তরফে মিষ্টি সিং জানিয়েছেন, কলেজের প্ল্যাটিনাম জুবিলি উপলক্ষে এবছর তারা বড় করেই অনুষ্ঠানের আয়োজন করেছে। পিঠে পুলি ছাড়াও ট্র্যাডিশনাল বিভিন্ন ধরনের খাবার তৈরি করে ছাত্রীরা, নজর কেড়েছে। সাড়া ভালোই পাওয়া গেছে বলে তিনি জানিয়েছেন।
প্রসন্নদেব মহিলা মহাবিদ্যালয়ে ইন্টার ডিপার্টমেন্ট ফুড ফেস্টিভ্যাল হচ্ছে এবং এবছর আমাদের কলেজ 75তম বর্ষে পদার্পণ করলো, সে কারণে এবং আমাদের এই ফুড ফেস্টিভ্যাল গত বছর হয়েছিল, ছোট করে হয়েছিল এবং যেহেতু 75 বছর, সে কারণে আমাদের এবছর বড় করে করা হলো। এবং বিভিন্ন ডিপার্টমেন্ট, মানে আমাদের কলেজে 16টি ডিপার্টমেন্ট আছে, 16টি ডিপার্টমেন্ট থেকেই এই ফুড ফেস্টিভ্যালে প্রত্যেকটা ডিপার্টমেন্ট একটি করে স্টল দিয়েছে।
একদিন ব্যাপী কি?
হ্যাঁ, একদিন ব্যাপী আমাদের এই অনুষ্ঠান।
বলছি যে কতগুলো স্টল রয়েছে?
আমাদের এখানে 16টি স্টল রয়েছে।
মূলত কি কি পাওয়া যাচ্ছে, মানে সবই কি হাতে তৈরি?
এখানে এখন তো যেহেতু পৌষ মাস এবং পৌষ পার্বণও গেল, তো সে কারণে পিঠে এবং আমাদের নর্থ বেঙ্গলের যে রাজবংশী ট্রেডিশনে যে শীতল থেকে শুরু করে তাদের যেসব ট্রেডিশনাল খাবার দাবার রয়েছে, সেগুলো যেমন গত বছরও এটা করা হয়েছিল এবং এবছরও এই ট্রেডিশনকে আমরা ধরে রেখেছি এবং এই খাবার দাবারগুলো আমাদের এখানে প্রোভাইড করা হয়েছে।